বুক ভরা কষ্ট নিয়ে শ্বশুর বাড়ি থেকে চলে আসলাম। কি কারণে, কার জন্য, কি হলো, সম্পূর্ণ কিছু জানতে হলো সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকতে হবে। স্কিপ করলে হয়তো অনেক কিছুই জানতে পারবেন না। আজকে আপনাদের মাঝে সব কিছুই শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আমি হচ্ছে শুক্রবারে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করেছি। তো শ্বশুরবাড়িতে কী কারণে থাকতে পারলাম না, কিসের জন্য চলে আসলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। তো এই তো আমার ছেলে হচ্ছে দাদু বাসায় বা নানু বাসায় গেলে অনেক মজা করে, অনেক আনন্দ করে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার ভাসুরের ছেলের সাথে হচ্ছে গাছে উঠেছে। তো আমার ভাসুর নিচে দাঁড়িয়েছিল। এটা হচ্ছে ছোট এই চারা গাছ, অনেক পেয়ারা ধরে, দেশি পেয়ারা। পেয়ারাগুলো অনেক মজা খেতে। আর এখানে হচ্ছে আমি কি কি এনেছি শ্বশুর বাড়ি থেকে আর খালার বাড়ি থেকে সেটাই জানতে পারবেন। তো এখানে অনেক কিছু আনছি, এগুলো আমি সব কিছু বের করে নেব। আর হচ্ছে আমার আব্বা মা বাসায় ছিল, বোনের ছেলে ছিল বাসায়, তাদের জন্য হচ্ছে খাবার আমি নিয়ে আসছি। তো এগুলো দুপুরে পাঠিয়ে দিয়েছিলাম আমার বোনের ছেলের কাছে। তো এই তো আমার যা একটা হচ্ছে কুমড়া দিয়েছে, আর কাঁঠাল নিয়ে আসছি শ্বশুরবাড়ি থেকে। তো এটাই হচ্ছিল শেষ কাঁঠাল, মানে এই বছর শেষ, গাছে আর নেই। আর হচ্ছে পেঁপে, তারপর জাম্বুরা, আর হচ্ছে এই যে কচু শাক, কচু, আর হচ্ছে এটাকে আমরা কলার থোর বলি, তো জানি না আপনারা কি বলেন। তো এটা দিয়ে হচ্ছে আমি একটা রেসিপি করব, কলার থোরের বড়া, সেটাও দেখতে পারবেন পরের ভিডিওতে। আর এই কচু শাকগুলো কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, যেগুলো সিদ্ধ করব। এগুলো হচ্ছে আমার খালা দিয়েছে। তো আমার শ্বশুরবাড়ি খালার বাড়ি পাশাপাশি, এর জন্য যখনই শ্বশুরবাড়িতে যাই তো খালাও কিছু না কিছু দিয়ে দেয়। তো এই তো অনেক কিছু নিয়ে এসেছি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেশি পেয়ারা কিন্তু এগুলো খেতে ভীষণ মজা। আর পরের দিন হচ্ছে আমার বড় যা পিঠা বানিয়েছিল, গরুর গোশ মুরগির গোশ রান্না করেছিল, চিতই পিঠা, ভাত ছিল, ডাল ছিল, আরও তরকারি ছিল। তো আমি খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে বেশি আপনাদের ভিডিও শেয়ার করতে পারিনি। তো আমি হচ্ছে পরে গিয়েছিলাম, এটা পরের দিন, আমি হচ্ছে থাকিনি, শ্বশুরবাড়ি থেকে চলে আসছি। তো এই তো আমি পিঠা খাচ্ছিলাম, আবার হচ্ছে দেশি পেয়ারা খাচ্ছি। এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন উঠান হচ্ছে ভিজে গেছে। তো এখানে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে দুটো বিড়াল আছে, বিড়াল দুটো অনেক সুন্দর। তো শুধু এদিক দিয়েই থাকে, রুমের ভিতরে থাকে, বাইরে থাকে। তো আমি দেশি পেয়ারা খাচ্ছিলাম, দেশি পেয়ারাগুলো কিন্তু অনেক মজা খেতে এগুলো। তো আর এই গাছের পেয়ারা বিশেষ করে অনেক মজা। তো যাই হোক, হ্যাঁ, এটুকুই শেয়ার করলাম আপনাদের মাঝে। আর হচ্ছে এই তো আমি কোরবানির গোশ কিন্তু আনা হয়েছিল না আমার শ্বশুরবাড়ি থেকে। তো আপনারা সবাই জানেন আমি কোরবানিটা আমার বাবার বাড়িতেই করেছি। তো আমি কোরবানি শ্বশুরবাড়িতে না করলেও আমার যেটুকু গোশ ভাগে থাকে, তো সমাজি গোশ একটা গোশ পাওয়া যায়, আমার ভাসুররা কোরবানি করে সেই গোশটা আমাদের জন্য রেখে দিয়েছে ফ্রিজে। আর এদিকে আমার বড় যা হচ্ছে কিছু আতপ চালের গুঁড়ি দিয়েছে, আর আমার আরেক যা হচ্ছে চাল দিয়েছে। তো আতপ চাল এগুলো আমাদের ক্ষেতের, আমার শ্বশুরবাড়ির ক্ষেতের চাল। তো এগুলো আমি হচ্ছে কন্টেনারে রাখছিলাম, এগুলো পরে হচ্ছে পিঠা করে খাওয়া যাবে।
আর আমার বড় জাল যে গুঁড়িটা দিয়েছিল ওগুলো দিয়ে হচ্ছে আমি পিঠা করেছিলাম। তো যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আসলে বাচ্চা কাচ্চাদের লেখাপড়ার কারণে শ্বশুরবাড়িতে থাকতে পারি না, আর হচ্ছে যাই হোক কোনো একটা কারণ আছে, অবশ্যই কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব তো কী কারণে শ্বশুরবাড়িতে থাকি না। তো আজকের ভিডিওটা লং করব না, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।